আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের আরেকটা দেশীয় জাত নিয়ে। এই জাতটার নাম হলো নর্থ বেঙ্গল গ্রে। এটা উত্তরবঙ্গের নর্থ বেঙ্গল রিজিয়নে সাধারণত এটা একটু বেশি দেখতে পাওয়া যায়। এটার বৈশিষ্ট্য হলো যে গ্রে কালার হয়, কুঁজগুলো একটু কালো হয়। আর আকার আকৃতিতে আপনারা মনে করেন যে দেশি গরু মানে 110 কেজি, 120 কেজি, কিন্তু বাস্তবে এই বাছুরটা আমরা যখন সিসিবিএস আমাদের দেশি গাভী কিনে, সেই দেশি গাভীর সাথে একটা করে বাচ্চা আসছে, সেই একটা নর্মাল বাচ্চা নিয়ে এসে আমরা এখানে ট্রায়াল করা এদের থেকে সিমেন্ট কালেকশন করতেছি দেশীয় জাত সংরক্ষণের জন্য এবং উন্নত করার জন্য। এখন আপনাদের অনেকেরই মনে হইতে পারে যে এইভাবে বুল সিলেকশন দেখে উন্নত করা সম্ভব কিনা। আমি শুধু এইটার যদি বৈশিষ্ট্য দেখেন, আমরা অল্প স্বল্প তাকে খাওয়াই, তারপরেও দেখা যাবে যে এই বাছুরটা, এই ইয়াটার ওজন হয়ে গেছে 500 কেজির ওপরে। আপনারা যদি মাঠ পর্যায়ে যান দেখবেন যে সাইওয়াল অনেক গরু আছে খামারির ঘরে 500 কেজি ওজন পাবেন না, 300, 350, 200, 250 কেজি এরকম সাইওয়াল গরুর ওজন পাবেন। তাহলে আমাদের এখানে আমার এই দেশীয় জিনিস 500 কেজি ওজন হওয়া মানে আপনার বুঝতে হবে যে এর মধ্যে 500 কেজি হওয়ার মতো মেরিট আছে। অভাব কি তাহলে? অভাব হলো দেশি গরু নিয়ে আমরা যত্ন করি না, আমরা দেশি গরু মানেই ধরে নেই এটা খারাপ জিনিস। কিন্তু আপনার ম্যানেজমেন্ট যদি খুব খারাপ হয়, অথবা ধরেন অল্প ম্যানেজমেন্ট দিয়ে আপনি গরু পালতে চান, তাহলে কিন্তু দেশি গরু আপনার জন্য খুব সলিউশন। আপনি যদি ভালো কোয়ালিটির দুধ চান, ধরেন মনে করেন আপনার খামারে আপনার 10টা ক্রস গাভী আছে, কিন্তু আপনি নিজের জন্য আপনি ভালো দুধ খাইতে চান, তাহলে কিন্তু আপনি এরকম একটা দেশি গরু রাখতে পারেন। তার থেকে যে 2-3 কেজি যে দুধ হবে সেটা কিন্তু আপনি নিজের জন্য আপনি খেতে পারবেন। দেশি গরু আসলে খারাপ না, আমরা মনে করি খারাপ গরু, অথচ এই দেশি গরু আপনাকে লাভ কিভাবে দিবে? তার অসুখ বিসুখ কম হয়, তার খাদ্য খরচ কম এবং খাদ্যের মান খারাপ হলেও সে টেকসই হয়। তৃতীয় সুবিধা হলো সে যতটা জীবন এই দেশি গরু যতটা বাচ্চা দিবে, আপনার ক্রস গরু ততটা বাচ্চা দিবে না। আপনার নিজে খাওয়ার জন্য যদি আপনি গরু পালেন, তাহলে দেশি গরুর দুধ দেখবেন আপনার পরিবারের জন্য অনেক কাজের জিনিস হবে, খুব টেস্টি দুধ হবে। আপনার অসুখ বিসুখ কমের কথা বলছি, খাদ্য খরচ কম বলছি, নিয়মিত বাচ্চা দেয় বলছি। তারপরে এইটার পরিবেশের সাথে খাপ খাওয়ার ক্ষমতা বেশি। যেমন এই গরু কুচ থাকার কারণে তার বডিতে চর্বি কম তুলনামূলক, তার ফলে কি তার অসুখের তাপের সাথে সহনশীল। এর দেখেন লোমগুলো ছোট ছোট, কিন্তু ফ্রিজিয়ান গরুর লোম বড়। ফ্রিজিয়ান গরুর ঘামের গ্রন্থি, যেদিক দিয়ে ঘাম বের হয় চামড়া দিয়ে, সেইটার সংখ্যা কম, কিন্তু এই দেশি গরু এটার সংখ্যা বেশি। তার মানে সুবিধা হলো আপনার দেশি গরু লালন পালন করলে সে পরিবেশের সাথে খাপ খাবে। এবং আরেকটা জিনিস একটু মনে নেন, আল্লাহ কিন্তু আমাদেরকে এই গরুটা এই এলাকার জন্যই দিচ্ছে, তার মানে এইটা আমার এই পরিবেশের জন্য সবচেয়ে বেশি টেকসই গরু।
তার মানে যেইটা বেশি টেকসই, যেখানে আপনি যত্ন আপনি কম করবেন, যেখানে আপনি টেনশন কম করবেন, এই ধরনের জাত পালনের জন্য এইটার বিকল্প নাই। প্লাস মাংসের স্বাদ আপনি তুলনা করে দেখেন, এটা যদি 1 বছর বয়সে 1.5-2 বছর বয়সে গরুর মাংস খেতে চান আর অন্য গরুর সাথে তুলনা করেন, আকাশ পাতাল পার্থক্য। তাহলে এত ভালো একটা জিনিস আমরা যদি হারায়া ফেলি, আর কিন্তু চাইলেও পাবেন না, কারণ দেশি কিন্তু কোথাও থেকে আমদানি করা সম্ভব না। ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া পাবেন না, আমেরিকা পাবেন, ইউরোপ পাবেন, কোথাও না তো কোথাও থেকে পাওয়া সম্ভব, কিন্তু দেশি কিন্তু আর বিশ্বের কোথাও নাই। আপনি একবার হারাইলে আর জীবনেও এটাকে ফেরত পাবেন না। অ্যাটলিস্ট হ্যাঁ, আমার দেশে ক্রস ব্রিডিং আমরা করব, ক্রস গাভী পালবো, হ্যাঁ 10টা যদি ক্রস থাকে তার সাথে 3টা আমার দেশি থাকুক। হতে তো পারে এমন যে এই দেশি গরু একসময় আমার ক্রস গরুর চেয়ে ভালো পারফর্ম করবে, তখন আমরা বিদেশি চাল বাদ দিব, শুধু দেশি পালবো। অনেকের কাছে মনে করতে হতে পারে এটা হাসির বিষয়, কিন্তু আপনাদের এতটুকু স্মরণ করায় দেই, বর্তমানের যে ফ্রিজিয়ান গরুগুলো এরাও 100 বছর আগে এগুলা 5 কেজি দুধ দিত। তার মানে আমার দেশি গরুর চেয়েও খারাপ ছিল সেগুলা। সবাই ভালো থাকবেন, দেশি গরুকে গুরুত্ব দিবেন, ক্রসের পাশাপাশি দেশি গরু খামারে লালন পালন করেন, দেখবেন যে আপনি লাভবান হতে পারবেন। Thank you.